তোমাকে ভালোবাসি বলার পর আমি ভেবেছিলাম পৃথিবীতে অন্য কোথাও বোধহয় এত সুখ নেই। শত যুদ্ধের পরও যেন তোমাকে আঁকড়ে ধরে রাখতে চেয়েছিলাম, শক্ত করে ধরে রাখতে চেয়েছিলাম তোমার ওই হাত। আমার মনে হয়েছিল ওই হাত ছেড়ে দিলে আমি পড়ে যাব জ্বলন্ত অগ্নিগিরিতে, নিঃস্ব হয়ে যাব আমি। আজ এতদিন পরে মনে হলো আমি যেটাকে সুখ মনে করতাম সেটা ছিল প্রচণ্ড ঝড় হওয়ার পূর্বে শীতল বাতাস, আর এখন সেই ঝড় বইছে। হয়তো সেদিনের সুখ আমি একাই উপলব্ধি করেছি, তাই আজ ঝড়টাও আমার ভেতরে কেবল বইছে। যে হাত দুটি ধরে রাখার আমি তীব্র চেষ্টা করেছিলাম, সে হাতগুলো আমাকে অজানা এক শহরের দিকে নিয়ে গেছে, যেখানে কেবল হাহাকার, শূন্যতার শূন্যতা। এই শূন্য শহরে শুধু আমি প্রবেশ করেছি। যাত্রার পথে ছেড়ে দিয়েছে চেনা মুষ্টি, বৌদ্ধ হাত। এখন আমি দাঁড়িয়ে আছি অজস্র ঝড়ের মুখোমুখি, এক বুক হাহাকার নিয়ে শূন্যতার শহরে। ধন্যবাদ।